বন্ধুরা, পেঁয়াজকলির তো অনেক রেসিপি করে খেয়েছেন, তো পেঁয়াজকলির আজকে আমি নতুন ধরনের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু সবাই পছন্দ করবে, ছোট থেকে বড়রাও, যারা পছন্দ করে না তারাও কিন্তু করবে। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, মুখে স্বাদ লেগে থাকার মতন এই পেঁয়াজকলির রেসিপিটা কিন্তু তৈরি করে দেখাবো। তো একটু অন্য ধরনের পেঁয়াজকলির রেসিপিটা। তো এখানে আমি কিন্তু 300 গ্রাম পরিমাণ পেঁয়াজকলি নিয়েছি। আপনি একটু বেশি বা একটু কম দিয়েও করতে পারেন। তো সবার প্রথমে কিন্তু আমি পেঁয়াজকলিটা বাজার থেকে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। তো এবার আমি কেটে নেব। তো পেছনের অংশটা একটুখানি সমান করে নিচ্ছি, পেছনের অংশটা একটু কেটে বাদ দিতে হবে। আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নেব। এই যে এগুলো বাদ দিয়ে দেবো, এগুলো রান্না করবো না এগুলো আর কি। এই যে এইবার আমি কেটে নেব, ছোটো ছোটো করে কেটে নেবো কিন্তু। এই যে আপনারা বটি দিয়েও কাটতে পারেন। এই যে আমি কিন্তু এরকম করে সবগুলো কেটে নেবো পেঁয়াজকলিটা। তো দেখুন, পেঁয়াজকলিটা কিন্তু আমি কেটে নিয়েছি, পেছনের অংশ আর এই মাথার কাছে এই অংশগুলো আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু রান্না হবে না। দেখুন, এই পড়ে গেল মধ্যে। তো আমি কিন্তু আগেই ধুয়ে নিয়েছিলাম, তো আমি আর এর মধ্যে এইগুলো আর ধোবো না বাড়তি করে। তো এই পেঁয়াজকলির মধ্যে আমি কি কি দেবো, পেঁয়াজকলিটা সরিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি বেশ খানিকটা কিন্তু চারখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু নিয়েছি। তো আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে এরকম আলু ভাজার মতন করে কুটে নিয়েছি, এগুলো কিন্তু সব ধোয়া। আর এখানে আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কাঁচা টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, এই কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো নিয়েছি। তো এবারে আমি দেখুন, তো এর মধ্যে আমি কিন্তু 1 কাপ পরিমাণ বেসন নিয়েই নিয়েছি, আর হাফ কাপ ময়দা নিয়েছি, আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 কাপ বেসন গুঁড়ো আর হাফ কাপ ময়দা নিয়েছি। আর এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা কিন্তু এর মধ্যে ভেঙে নিচ্ছি। এটা কিন্তু আমি হাঁসের ডিম ব্যবহার করছি, হাঁসের ডিমের টেস্ট হয় বেশি। আপনারা চাইলে নর্মাল ডিমও ব্যবহার করতে পারেন, তো আমাদের বাড়ির ডিম বলে আমি এটা ব্যবহার করছি। এবারে এর মধ্যে কিন্তু কিছু কিছু উপকরণ দেবো। এই কাঁচা লঙ্কা দুখানা কিন্তু কাঁচা লঙ্কা কুচানো, বেশ খানিকটা কিন্তু পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এই যে আর পেঁয়াজগুলো রান্নায় ব্যবহার করব। তো এবার আমি এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি, আর দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর কাঁচা লঙ্কা কিন্তু দিয়েছি আমি, কিন্তু হলুদটা ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এইবার আমি এগুলোকে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেবো। কিন্তু চিনিটা কিন্তু পরিমাণ মতনই দিয়েছি, বেশি দেইনি। ভালো করে মিশিয়ে নেবো এগুলো। আমি যা যা উপকরণ দিই সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু ব্যবহার করতে হবে। আর এর মধ্যে কিন্তু জল মেশানো যাবে না, যদি প্রয়োজন মনে হয় তাহলেই দেবো। যেহেতু পেঁয়াজটা দিয়ে আর ডিমটা দিয়ে এমনি নরম হলে হয়ে যাবে মাখতে মাখতে। দেখবো আগে কতটা হয়, মনে হচ্ছে দিতে লাগবে না। এই যে ভালো করে মিশিয়ে নেবো, এই মানে মেখে নিতে হবে কিন্তু ভালো করে চটকে চটকে। তো দেখুন কীরকমভাবে মেখেছি, খুব টাইট করে মেখে নিয়েছি, আর কিন্তু বেশি জল করা যাবে না। তো এর মধ্যে কিন্তু আমি সত্যি কথা বলতে আমি জল দিয়েছি 2 থেকে 3 চামচ, খুব হালকা করে, আর এরকম টাইট করে কিন্তু মেখে নিতে হবে, কিন্তু বেশি জল দেওয়া যাবে না। দেখুন এবার আমি হাতটা ধুয়ে ফেলবো। তো দেখুন এগুলো কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তো দেখুন কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তো এবার আমি এখান থেকে দেখুন অল্প অল্প করে নেব, আর তেলটা কিন্তু একটু মিডিয়ামে রাখতে হবে। এবার আমি এইভাবে ছেড়ে দেবো, এখান থেকে আমি অল্প অল্প করে নেব, এইভাবে ছেড়ে দেবো। এটাকে একটু জাস্ট গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলতে হবে, এ কিন্তু বেশি পুড়িয়ে ফেলা যাবে না। মিডিয়াম আছে উল্টা পাল্টা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে এগুলোকে। তো দেখুন সব কটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলোকে কিন্তু তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নেব বড়াগুলো। এবার আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো।
এটাকে আমি জাস্ট 2 মিনিট মতন নাড়াচাড়া করে নেবো। তারপরে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা শক্ত তো, আলুটা একটুখানি সিদ্ধ হতে টাইম লাগে, নতুন আলু তো। তো আমি এবারে আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলো আর কি দিয়ে দিলাম। আলুটা আমি আবারও 2 মিনিট নেড়ে চেড়ে নেবো। তো আলুটা 2-3 মিনিট নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি আলুটার মধ্যে নুন, হলুদ আর চিনিটা দিয়ে দিলাম। তো আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সমস্ত মশলাগুলো দেবো। তো দেখুন আমি কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে জাস্ট আমি 2 মিনিট নাড়াচাড়া করে নেবো। এবারে যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। এই দেখুন পেঁয়াজকলিগুলো দিয়ে দিচ্ছি, আর দেবো কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো, মিষ্টি কুমড়োটাও দিয়ে দেবো। এ কিন্তু দেখতে এতটা মনে হচ্ছে, কিন্তু রান্না করলে কিন্তু একদম অল্প হয়ে যাবে। এবার আমি এটাগুলোকে জাস্ট আমি আবারও 3-4 মিনিট ভালো করে কিন্তু কষিয়ে নেবো। আর সমস্ত যা যা মশলা দেওয়ার মোটামুটি আমি দিয়ে নিয়েছি। তো দেখুন আমি কিন্তু কষিয়ে নিয়েছি ভালো করে। এইবার আমি এতে আরও একটা মশলা দেবো, সেটা হচ্ছে এই জল দেওয়ার আগে আর কি। কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি পুরো, যেরকম মাংস কষায়, মাংসের আলু কষায়, সেরকম কিন্তু করে কষিয়ে নিতে হবে। তো এবার আমি হালকা করে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যতটুকু ঝাল খাবেন। লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু নুন না চিনি আর একটু দিয়ে দিয়েছি একেবারে। তো আমি আবারও 2 মিনিট মতন কষিয়ে নেবো। দিয়ে আমি এবারে জল দিয়ে দেবো সিদ্ধর জন্য। এবার আমি জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো আর একটু দিয়ে আমি কিন্তু ভালো করে কিন্তু আগে সিদ্ধ করে নেবো। এটা এরকমই থাকবে, কিন্তু সবজিটা কমে যাবে কিন্তু। তো দেখুন তরকারিটা কিন্তু সুন্দর হয়ে গেছে। তো কালারটা দেখুন, তরকারি কালারটা খেতেও কিন্তু ওরকম অসাধারণ হয়েছে। তো এবার আমি বড়াগুলো দিয়ে দেবো, যে কটা বড়া রেখেছি এগুলো কিন্তু শুধু খাওয়া যাবে। তো এটাকে দিয়ে একটুখানি কষিয়ে জাস্ট একটু একটু মাখো মাখো মতন হবে। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।
আর এখানে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেবো। কিন্তু অনেকটা দিয়ে দিচ্ছি, হাফ দিয়ে দিয়েছি কিন্তু পুরোটা দিলে পুরোটাও দিতে পারেন। পুরো সবজিটা কিন্তু অনেকটাই গলা গলা ভাব হয়ে গেছে, মানে একটু মাখো মাখো না হলে কিন্তু ভালো লাগবে না কিন্তু সবজিটা। তো ঠিক এইরকমই কিন্তু বানাতে হবে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হবে। আর এই একটা তরকারি দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। এই দেখুন, তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন পেঁয়াজকলির এই রেসিপিটা। যারা কিন্তু পেঁয়াজকলি পছন্দ করে না তারাও কিন্তু খাবে এই রেসিপিটা।